প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব একটু ভিন্ন প্রেক্ষাপট, কেন বাংলাদেশের সৎ ব্যক্তিরা রাজনীতিতে অগ্রসর হচ্ছে না এবং রাজনীতি করাটা যে একটা বড় সমস্যা, এর কারণ। বাংলাদেশের রাজনীতি করতে হলে আপনাকে প্রতিদিন মাঠে থাকতে হয়, গাছ লাগাতে হয়, কম্বল বিতরণ করতে হয়, লিফলেট বিতরণ করতে হয়, এমনকি মিছিল, মিটিং, সমাবেশ সর্বদা কিছু না কিছু আপনাকে করতেই হবে। কিন্তু এই কিছু না কিছুর পেছনে সাধারণত আর্থিক কার্যক্রমের সঙ্গে জড়িত। যে অর্থের যোগান দিতে হয় তার জন্য দরকার হয় বড় সম্পদ। যদি বাপের জমিদারি না থাকে, অন্য উপায়ে হইলেও চাঁদাবাজি করা। ফলাফল, অধিকাংশ সৎ এবং দক্ষ মানুষ আর্থিক সক্ষমতার অভাবে রাজনীতিতে এগোতে পারে না, এবং এটাই বাস্তবতা। তাদের জন্য মাঠে থাকা বা জনগণের সঙ্গে কাজ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আর বিপরীত দিকে যারা চাঁদাবাজি করতে জানে তারা রাজনীতিতে সফল হয়ে যায়। এভাবে রাজনীতি হয়ে ওঠে স্বার্থপর এবং সম্পদ ব্যক্তিদের জন্য। জনগণ খুঁজে পায় সৎ নেতৃত্বের বদলে চাঁদাবাজ ও স্বার্থপর নেতাদের। এই এই সমস্যা শুধু ব্যক্তির নয়, এটি রাষ্ট্রীয় ও প্রশাসনিক কাঠামোর একটি দীর্ঘমেয়াদী ব্যর্থতা। রাজনীতিতে যোগ্য ও সৎ মানুষকে সুযোগ দিতে না পারলে দেশের ভবিষ্যৎ দুর্বল ও অস্থির হয়ে যায়। রাজনীতি হতে পারে জনগণের জন্য শক্তি, কিন্তু সৎ নেতৃত্ব ছাড়া তা শুধু চাঁদাবাজি, স্বার্থপরতার খেলা, আর অন্য কিছুই না। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।